আজকে না সকাল সকাল উঠে আমি ইহানের কাপড় চোপড়গুলো ধুয়ে রোদ দিয়ে দিয়েছি। তো বাইরে গিয়ে দেখি যে এত পরিমাণ কুয়াশা, মানে ঘরের মধ্যে থেকে তো আমি বুঝতেই পারিনি যে এত পরিমাণ কুয়াশা হয়েছে। সত্যি বলতে গ্রামে থাকি বলে এত কুয়াশা আমাদের গ্রামে এখনও এই শীতের মধ্যে পড়েনি। আজকে যেই কুয়াশা পড়েছে আমার কাছে তো বেশ ভালো লাগছে। আমার কাছে মনে হচ্ছে এটাই বুঝি শীত, মানে শীতের একটা আমেজ। যাই হোক, শীতের দিনে সত্যি কথা বলতে খেতে বেশ ভালো লাগে, মানে সব শাক সবজি, মানে সব ধরনের সবজি টবজি ওঠে, অনেক বেশ ভালো লাগে। আর গরমিকালে তো যতই তরকারি রান্না করা হোক না কেন আমার কাছে বেশি একটা ভালো লাগে না। তবে শীত ছোট বাচ্চাদের যারা মা আছে, মানে ছোট বাবু আছে যাদের, তাদের একটু বেশি কষ্ট হয় আর কি। যাই হোক, এখানে কাপড় চোপড়গুলো রোদ দিয়ে দিয়েছি। আর তার কারণ হচ্ছে এত তাড়াতাড়ি কাপড় চোপড় ধোয়ার কারণ হচ্ছে ihan ঘুমাচ্ছিল, এই জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকাল সকাল তো উঠে এই যে কাজকর্মগুলো করে নিয়েছে। আরও কিন্তু অনেক কাজ আছে, যেমন থালা বাসন রয়েছে। যদি এখানের জ্বরটা একটু কমেছে, তারপর অনেকগুলো থালা বাসন আর কি রয়ে গিয়েছে, তো ওইগুলাই আর কি <laughs> ধুইব। তো দেখি নিচে যে আমার ছেলেটা উঠে গেছে কিনা, উঠে গেলে তো সব কাজ আর কি চান্দে উঠবো। তো এদিকে দেখো তোমাদের সাথে একটু ধনিয়া পাতা শেয়ার করলাম। আপু আর কি ছাদে ধনিয়া পাতা লাগিয়েছে আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর চারো কিনারে দেখো কুয়াশা, বেশ ভালো লাগছিল। কিন্তু এদিক থেকে কুয়াশাটা বেশি একটা বোঝা যাচ্ছে না, কিন্তু অপর পাশ থেকে ভালো কুয়াশা বোঝা যাচ্ছিল। আর চারো কিনারে কিন্তু কয়েকদিন পরে একদম সবুজ হয়ে যাবে, মানে ধান লাগিয়েছে যেগুলো, ওইগুলো আর কি সবুজ হয়ে যাবে, তখন কিন্তু দেখতে বেশ লাগবে। আমার তো অনেক ইচ্ছা জানো না, আমি তো এই জন্যই আর কি জায়গাটা রেখেছি বিলের সাথে, যে একটু মানে বিলের ছাদ দিয়ে ছোট্ট একটা কুঁড়ে ঘর উঠাবো, তার চারোপাশে আমার ফুল গাছ থাকবে, আর সেইখানে সকালে এক কাপ চা বসে বসে খাবো, কি ভাবতেই ভালো লাগছে আর কি। যাই হোক, আর এদিকে দেখো পাখিরা খুব ঝগড়া করছিল, আরেকজনে ছাড়ানোর চেষ্টা করছিল, সেটাই আর কি দেখতেছিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। কিছু কিছু জিনিস না দেখতে ভালো লাগে, যদিও এটা খুব সামান্য একটা বিষয়, কিন্তু মাঝে মধ্যে না মানে এই সামান্য বিষয়গুলো কিন্তু ভালো লাগে দেখতে। আমার কাছে তো ওদের মারামারিগুলো <laughs> বেশ লাগছিল, যে শুধু মানুষের মধ্যে ঝগড়াঝাটি হবে কেন, মানে সব কিছুর মধ্যেই হয়, যেমন মুরগি, হাঁস মুরগি সব কিছুর মধ্যে। আর এদিকে দেখো আমার এই যে মালবেরি গাছটায় দুইটা মালবেরি আর কি পেকেছে, তো এগুলার এখানে রাখা যাবে না। ওই যে পাখিগুলা দেখতে পাচ্ছ, ওইগুলা দেখলে কিন্তু খেয়ে ফেলবে, কারণ অলরেডি মালবেরি গাছে 2-3টা ফল খেয়ে ফেলেছে, অনেকগুলোই কিন্তু ছিল। আর এই ফলগুলা খাওয়া হলেই আমি এটাকে নিয়ে আমার বাসায় মানে বাড়িতে লাগিয়ে দেব। আর আমার বাড়িতে কোনো কিছু লাগিয়ে না শান্তি পাচ্ছি না, জানো তো। আমি যে পুঁই গাছ লাগিয়েছিলাম, ওইগুলা কারা জানি একদম মোচড়ায় ছিঁড়ে নিয়ে গেছে। পুঁই গাছগুলো কিন্তু বেশ বড় হয়েছিল, তো ওইগুলা কেন যে ছিঁড়ে নিয়ে গেছে জানি না। আমার থেকে বললেও হতো বা কয়েকটা পাতা নিতে পারতো, কিন্তু সেটা আর করেনি, একদম গোড়া থেকে কেটে মানে মোচড়ায় নিয়ে গেছে দুইটা গাছেই। যাই হোক, কিছু করার নেই, ওইখানে না যাইতে কোনো কিছুই শান্তি মতন করতে পারবো না। এদিকে দেখো বড় ভাবির কি পরিমাণ মানে সিম হয়েছে মাশাল্লাহ। আর এদিকে চারপাশের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে গ্রামে থাকার মজাই এটাই, মানে চারো কিনারে একদম গাছপালায় ভরপুর। অনেক আমার কিন্তু না ঢাকা শহর যেতে অনেক ভালো লাগে, ঘুরতে অনেক ভালো লাগে, মন টানে যে ঢাকা শহর গিয়ে থাকি। বিশ্বাস করো সেরকম কিন্তু জায়গাও আছে, আমার আত্মীয় স্বজনও আছে, আমি কিন্তু গিয়ে থাকতে পারি, সেরকম ই আছে। কিন্তু ওই যে ঢাকা শহর গেলে আমি অসুস্থ হয়ে যাই, পানি খেতে পারি না। তার এই ফুটেজটা হচ্ছে দুপুরের দিকে, যখন আমার ছেলেকে একটু গোসল টোসল করে খাইয়ে দিয়েছি, জ্বরটা কমেছে, তো ভাবলাম যে মাথায় একটু ভালোভাবে পানি দিয়ে দিই। তো পানি দিতে গিয়ে দেখি ও পুরো আমাকে ভিজিয়ে ফেলেছে, ও নিজেও ভিজে ফেলেছে। তো ভাবলাম যে গোসলটা করিয়ে নিই। গোসল করার পর দুপুরে খাওয়া দাওয়া করিয়ে তারপর ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু এত পরিমাণ জ্বর আসছিল সেটা বলার মতন না। তারপর ভাবলাম যে না, ওকে আর বাসায় বসিয়ে রাখা যাবে না, এখন ডক্টরের কাছে নিয়েই যেতে হবে। তো ভাবলাম যে এই ফাঁকে আমি একটু ব্যাংকে যাই। তোমরা তো জানো আমার টাকাটা আটকে গিয়েছিল, তারপর আমি ব্যাংকে যাইনি উঠাতে। যাই হোক, এই তো আমি ব্যাংক থেকে সোজা একদম hospital চলে এসেছি, মানে সদরে, আমাদের শরীয়তপুর মেন টাউনে। আমাদের মেন টাউন থেকে আমাদের বাসা কিন্তু অনেকটা দূর, কারণ ওইখান থেকে আমাদের বাজারে আসতে লাগে হচ্ছে 35 টাকা, আর সেইখান থেকে আমাদের রিক্সায় আমাদের বাড়িতে আসতে লাগে 30 টাকা, মানে অনেকটা পথ যেটা আর কি। তো আমার ছেলে অনেক ক্ষুধা লাগছিল, তো কি দিব, মানে কলা ছাড়া তো আমি বাইরের কোনো জিনিস ওকে বেশি একটা খাওয়াই না। তো ভাবলাম যে কলাটাই খাওয়াই, যেহেতু ক্ষুধা লাগছিল। আর আমার ছেলেটার প্রচুর ক্ষুধা লাগছিল, ও 3টা কলা এক বসায় খেয়ে ফেলেছে। আর কলাগুলো বেশি একটা বড় ছিল না। যাই হোক, এই তো ডক্টরের চেম্বার, অনেক রুগী, মানে সিরিয়ালে বসে থাকতে হয়েছে আমাকে অনেকক্ষণ যাবত। তো ihan অনেক বেশি দুষ্টুমি করছিল। তারপর আর তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি, ও অনেক কান্নাকাটি শুরু করে দিয়েছে, মানে জ্বরটা এত পরিমাণ এসেছে। তো বাসায় গিয়ে এসে মানে ঔষধ খাওয়ালে তারপর জ্বরটা যাবে না হয়তো। ওর যখন জ্বর মাপা হয়েছে তখন 104-এর উপর জ্বর ছিল। যাই হোক, এই তো টাকা উঠিয়ে এনেছি। দেখো এই টাকার জন্য আমি কি পরিমাণ টেনশন করেছিলাম বলার মতন না। যাই হোক, অবশেষে টাকাগুলো উঠিয়ে আনতে পেরেছি, এটাই অনেক বড় আর জীবনে সত্যি কথা একটা কাইকও দেওয়া যায় না টাকা ছাড়া। আর এই টাকাটা যে কি মূল্যবান জিনিস সেটা একমাত্র আমি নিজে জানি, কারণ এই সমস্যাটা আমি জীবনে একবার ফেস করেছি। মানুষের কাছে কোনো মূল্যায়নই পাওয়া যায় না এটা ছাড়া, খুব অবহেলা করে এই জিনিসটার জন্য মানুষকে। যাই হোক, এই দেখো ইহানের রিপোর্ট, মানে ওর দুইটা পরীক্ষা দিয়েছিল, সে পরীক্ষা করতে গিয়ে ওই যে ব্লাড নেওয়ার কারণে আমার ছেলেটা আরও বেশি চিৎকার টিক্কা দিয়েছে, মানে পুরো hospital মাথায় করে নিয়েছে কান্না করে। আচ্ছা, আমি তো আমাদের বাবার বাসায় তো ভয়েস দিতেছি, বাইরে থেকে অনেক বেশি নয়েজ আসতেছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর এই যে দেখো কতগুলা ঔষধ দিয়েছে, বিশ্বাস করবা কিনা জানি না, শুধু নাপাটা আর হচ্ছে ওকে একটা অ্যান্টিবায়োটিক দিয়েছিল সেটা খাওয়াতে পেরেছি, আর এই যে স্যালাইনটা এটা একটা খাওয়াতে পেরেছি, আর সবগুলা রয়ে গেছে। আমি একটা মানে ঔষধ আর ভাঙ্গি নেই, কেননা মানে ওকে আর আমি কোনো ঔষধই, ওই যে দুইটা ঔষধ ভাঙছি ওই দুইটাই আমি খাওয়াতে পারি না, এমন অবস্থা, ওকে 3-4 জনে ধইরা তারপর ওষুধ খাওয়াইতে হয়। আর এই দেখো আমার ছেলে টাকাগুলো নিয়ে কি করতেছে। যাই হোক, জীবনে টাকাটা অনেক বেশি অনেক বেশি প্রয়োজন, সেটা মানুষ যাদের না আছে তারা বুঝতে পারে। তো আমাদের গরু তো অনেক বেশি ডিস্টার্ব করতেছে, মানে ডাকাডাকি করতেছে ক্ষুধায় নাকি জানি না। আমার আব্বা তো বাজারে গিয়েছে আজকে মঙ্গলবার, তো এই কারণে অনেক বেশি চিল্লাচিল্লি করতেছে, আমি ভয়েস দিয়ে একদমই মানে শান্তি পাচ্ছি না। তো আজকে বেশি বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।